বিগত ষোলো বছরের আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বড় একটি লুটপাটের অংশই ছিল এই বিদ্যুৎ খাত। বিগত বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার জনগণের জন্য কোনো বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেনি। উন্নয়নের নামে তাদের তহবিল ভরাই ছিল মেন উদ্দেশ্য। এত এত কোটি টাকা খরচ করেও কেন এখনো লোডশেডিং সমস্যার সমাধান করা হলো না? দুই হাজার চব্বিশ সালের নয় সেপ্টেম্বর প্রথম আলোয় প্রকাশিত হেডলাইনটি ছিল এমনই, এত এত বিদ্যুৎ কেন্দ্র তবুও কেন লোডশেডিং? এছাড়াও দুই হাজার একুশ সালের ষোলোই সেপ্টেম্বরে প্রকাশিত বাংলা ট্রিবিউনের হেডলাইনটি ছিল এমনই, বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহের আইনের মেয়াদ বাড়ানো। বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহের জন্য দুই হাজার দশ সালে তড়িঘড়ি করে একটি বিশেষ আইন পাশ করানো হয়। কি ছিল এই আইনে? বাংলা ট্রিবিউনের সেই আর্টিকেলে বলা হয়েছিল, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় যাওয়ার পর বিদ্যুৎ সংকট দ্রুত সমাধানের লক্ষ্যে বেশি বেশ কয়েকটি ভাড়া ও দ্রুত ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অনুমোদন দেওয়া হয়। আর এটা করার জন্য দুই হাজার দশ সালে প্রণয়ন করা করা হয় বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ আইন পাশ করানো হয়। এই আইনের মাধ্যমেই দরপত্র ছাড়াই একের পর এক এই আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করে যায় এবং এই আইন পাশ করানো হয় শুধুমাত্র এই ফ্যাসিস্ট সরকারের তহবিল ভরার জন্য, যেখানে আমাদের প্রয়োজন ছিল মাত্র ষোলো হাজার মেগাওয়াটেরও কম, কিন্তু দেখা যায় বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা সাতাশ হাজার সাতশো একানব্বই মেগাওয়াট। ফলে প্রতি বছর বড় একটি সময় বসিয়ে রাখা হতো এই সকল বিদ্যুৎ কেন্দ্রগুলো, দিতে হতো অলস কেন্দ্রের ভাড়া। খরচের চাপ সামলাতেই দাম বাড়ানো হতো ভোক্তা পর্যায়ে। আওয়ামী লীগ সরকারের আমলে ভোক্তা পর্যায়ে বিদ্যুতের দাম বাড়ানো হয় চোদ্দ বারেরও বেশি। বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের প্রথম দিকে ব্যবসায়ীরা যুক্ত হলেও পরবর্তী সময় দেখা যেত সেখানে যুক্ত হতো বড় বড় আওয়ামী লীগের নেতারা, নিতে থাকতো কেন্দ্রের মালিকানা। প্রথম আলোর প্রকাশিত এই আর্টিকেলে বলা হয়েছে, দরপত্র ছাড়াই খেয়াল খুশি চুক্তি করে অসাধু ব্যবসায়ীদের দিয়ে সুবিধা দেওয়া হয়েছে। দেশের অর্থনীতিকে বিপদে ফেলার একটি সংঘবদ্ধ চক্র পরিকল্পিতভাবে এটি করেছে। দেড় দশকে বিদ্যুৎ উৎপাদনের ক্ষমতার হার বেড়েছে পাঁচ গুণেরও বেশি, উৎপাদন বেড়েছে তিন দশমিক ছয় গুণ এবং বিদ্যুৎ কেন্দ্রের অলস ভাড়া বেড়েছে ষোলো গুণ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভারত থেকে বিদ্যুৎ আমদানি করা হতো। আওয়ামী লীগ সরকারের এই পুনর্বাসন শাসন আমলে এভাবেই একেবারে এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হতো, যেগুলো আমাদের প্রয়োজন ছিল না। জ্বালানি নিশ্চিত না করেই তারা একের পর এক এভাবে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করতে থাকেন শুধুমাত্র তাদের ব্যাংক এবং তহবিল ভরার উদ্দেশ্যে। এভাবেই আওয়ামী লীগের বড় বড় নেতাকর্মীরা বিদ্যুৎ কেন্দ্রের মালিকানা নিতে থাকে এবং দেশের অর্থনীতিকে বিপাকে ফেলার চেষ্টা করে।